কুচুটে শাশুড়ি হলো জব্দ পার্ট 1।
মা বলছি, আমার বাবা মা আসছে আজকে, আপনার ছেলেকে একটু বলুন না একটু খাসির মাংস আর ভালো ভালো কিছু মাছ, ফল, মিষ্টি এগুলো নিয়ে আসতে। কি খাসির মাংস? দাম জানো? 1000 টাকা কিলো। শোনো, ফ্রিজে একটা কাঁঠাল না কি বলে ওটা, এঁচোড়, ওইটা পড়ে আছে, ওইটাকে একটু আলু দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে রান্না করে দাও। তোমার বাবা মা বুঝতেও পারবে না ওটা খাসির মাংস খাচ্ছে না এঁচোড় খাচ্ছে। <laughs> মা বাবাকে এঁচোড় খাওয়াবো? টাকা কি গাছে ফলে নাকি যে ঝরঝর করে ঝাড়িয়ে নেবো আর যখন খুশি খাসির মাংস এনে খাবো? হায় রে কপাল, নিজের বাবা মাকে একটু খাসির মাংসও খাওয়াতে পারলাম না। কি ভিটির ভিটির করছো? মুখের সামনে দাঁড়িয়ে না থেকে যাও। না কিছু না, ঠিক আছে, এঁচোড়ই রান্না করে দিচ্ছি। মা, শুনলাম আপনার মেয়ে জামাই আসছে আজকে বাড়িতে। হ্যাঁ, এক্ষুনি খুকি ফোন করেছিল, জামাইকে নিয়ে আসছে। খোকাকে বলো দেখিনি একটু খাসির মাংস, ভালো ভালো কিছু মাছ, ফল, মিষ্টি এগুলো নিয়ে আসতে। বাড়িতে জামাই আসছে বলে কথা, ভালো মন্দ তো খাওয়াতে হবে। সে কি মা, খাসির মাংস? আপনি দাম জানেন? 1000 টাকা কিলো। মেয়ে জামাইকে আবার খাসির মাংস খাওয়াতে হবে? হ্যাঁ, বাড়িতে সয়াবিন পড়ে আছে, আমি ওই সয়াবিনটা দিয়ে আলু দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে এমন রান্না করে দেবো না, আপনার মেয়ে জামাই হাত চেটে পুটে খেয়ে যাবে। সয়াবিন বুঝতেই পারবে না ওটা খাসি মাংস না সয়াবিন। টাকা কি গাছে ফলে মা, যে যখন খুশি ঝাড়াবো আর পড়ে যাবে আর খাসি মাংস কিনে এনে খেয়ে নেবো? কেন যে বলতে গেলুম, এখন আমার জামাইটাই আর খাসির মাংস খেতে পাবে না মনে হচ্ছে। ঠিক হয়েছে, বেশ হয়েছে, শাশুড়ি জব্দ হয়েছে। আমি আসি, আপনার মেয়ে জামাই চলে আসবে। <laughs>